হ্যালো বন্ধুরা, নিউ বেঙ্গল গোট ফার্মের তরফ থেকে সকলকে অভিনন্দন জানিয়ে আজকে আমাদের এই ছোট্ট ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এনবি গোট ফার্মের বয়স আজ তিন বছর হয়ে গেল। তো আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন যে এটি ফিমেল বিভাগ, এখানে শুধু ফিমেলগুলি রয়েছে। আমাদের এই এনবি গোট ফার্মে কম বেশি একশোটি ছাগল আছে। তো এখানে মেল, ফিমেল, মিডিয়াম কিডস এবং স্মল কিডসগুলি আলাদাভাবে রাখা থাকে। আমাদের এই ফার্মে রয়েছে Sojat, Shirohi, Black Bengal এবং কিছু ক্রস জাতের ব্ল্যাক বেঙ্গল। তো বন্ধুরা, এই পশ্চিমবঙ্গের বুকে ফার্ম চালানো খুবই সহজ এবং খরচা অনেক কম, তুলনামূলক লাভটা অনেক বেশি হয়। তো আপনারা যারা ফার্মিং করতে চান বা যারা ফার্ম করছেন তাদেরকে অবশ্যই বলবো যে কীভাবে ফার্ম চালাবেন, কি করলে খরচা কম হবে, কখন কি ভ্যাকসিন ইউজ করতে হবে, কি মেডিসিন ইউজ করতে হবে, কখন ট্রিটমেন্ট কীভাবে দেবেন, এই সমস্ত তথ্যগুলো আমাদের কাছ থেকে অবশ্যই পাবেন। এখানে ফিডিং ম্যানেজমেন্ট কীভাবে করবেন, কি ব্রিড চুজ করবেন, vaccine, P P R, E T, F M D, goat pox এগুলি কোথা থেকে পাবেন, এই সমস্ত তথ্যগুলি সব আমাদের কাছে পেয়ে যাবেন। কি খাবার দেবেন যাতে খরচা অনেক কম হবে সেগুলি আমাদের এখান থেকে জানতে পারবেন। আপনারা অবশ্যই আমাদের এই ফার্ম যে কোনো সময় ভিজিট করতে পারেন এবং ভিজিট না করতে পারলেও আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারবেন অবশ্যই। যদি কেউ নতুনভাবে ফার্ম শুরু করতে চান বা ফার্মিং করতে চান, আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন Shirohi, Sojat, Black Bengal এবং কিছু ক্রস জাতের ব্ল্যাক বেঙ্গলও পেয়ে যাবেন। তো আপনাদের কাছে ভিডিওটি করার একটাই উদ্দেশ্য যে ফার্মিং যারা করবেন তারা অবশ্যই এগিয়ে আসুন, নির্ভয়ে কাজ করুন, কোনো সমস্যা নেই। স্টার্টিং করুন ঠিকভাবে, স্টার্টিংয়েই ভুল করবেন না, তাহলে সব কিছুই ঠিক থাকবে।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তো আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন।